আজকে আমরা মোটর কন্ট্রোলিংয়ের Relay Dol সম্পর্কে জানবো। আমরা একটা লজিক নিয়েছি, সেটা হচ্ছে Relay ডলের লজিক। এই লজিকে একটা আছে কন্ট্রোলিং ডায়াগ্রাম, একটা আছে প্র্যাকটিক্যাল ডায়াগ্রাম। তো আমরা কন্ট্রোলিং ডায়াগ্রামের সাথে সাথে এই প্র্যাকটিক্যাল ডায়াগ্রাম দেখে দেখে Relay ডলটা সম্পন্ন করব। তো Relay Dol সম্পন্ন করার জন্য আমাদের দুইটা পুশ সুইচ লাগবে, একটা হচ্ছে অফ পুশ সুইচ, একটা অন পুশ সুইচ এবং একটা লাগবে হচ্ছে রিলে। তো আমরা যে রিলেটা ইউজ করবো সেটা হচ্ছে 8 পিনের এসি রিলে। এটা হচ্ছে 8 পিনের এসি রিলে এবং এই রিলেটা কানেক্ট করার জন্য আমাদের লাগবে হচ্ছে 8 পিনের রিলে বেস। তো আমরা এখানে একটা 8 পিনের রিলে বেস নিয়েছি। তো আমাদের যে পুশ সুইচগুলো আছে সেগুলো হচ্ছে এগুলা। তো সকল পুশ সুইচ, যে কোনো পুশ সুইচ হোক না কেন, সেটা মোটর কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে যে পুশ সুইচগুলো ব্যবহার করা হয় সেই পুশ সুইচগুলোর জন্য 4টা পয়েন্ট থাকে, ঠিক আছে? এটা হচ্ছে 1 নাম্বার পয়েন্ট, এটা 2 নাম্বার, এটা 3, এটা 4। তো প্রথম যে 1 আর 2 নাম্বার পয়েন্ট থাকে, এই দুটো পয়েন্ট থাকে হচ্ছে এনসি কন্ডিশনে, এবং পরবর্তী যে দুটো পয়েন্ট থাকে 3 এবং 4, এই 3 এবং 4 নাম্বার পয়েন্ট থাকে হচ্ছে এনও কন্ডিশনে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এনসি কন্ডিশন, মানে হচ্ছে আমরা যেহেতু অফ সুইচ ইউজ করবো, এই অফ সুইচ থাকবে হচ্ছে এনসি কন্ডিশনে আর অন সুইচটা থাকবে হচ্ছে এনও কন্ডিশনে। তো আমাদের অফ সুইচের যে প্রথম প্রান্তটা যা আছে সেই প্রান্তটা সবসময় আমাদের মূল ফেজে চলে যায়। তো আমাদের অফ সুইচের প্রথম প্রান্ত আমি আমার ফেজে দেবো। এখানে একটা কানেক্টর বেস নিয়েছি, এখানে কানেক্টর বেসে দেখা যাচ্ছে একটা সবুজ রঙের তার, একটা কালো রঙের তার। এই সবুজ রঙের তারটা হচ্ছে ফেজ তার আর কালো রঙের তারটা হচ্ছে নিউট্রাল তার। তো আমি আমার অফ সুইচের প্রথম প্রান্তটা এই কানেক্টর বেসের ফেজ প্রান্তে সংযোগ করে দেবো। তো এখন দেখতে পাচ্ছি যে আমার যে অফ সুইচের দ্বিতীয় প্রান্তটা আছে, অফ সুইচের দ্বিতীয় প্রান্ত আমি একটা তারের মাধ্যমে নিয়েছি হচ্ছে অন সুইচের তৃতীয় প্রান্তে। যদি ডায়াগ্রামের দিকে একটু লক্ষ্য করে তাকালে দেখা যাবে যে অফ সুইচের যে 2 নম্বর প্রান্তটা আছে সেটা আসছে হচ্ছে আমার অন সুইচের 3 নম্বর প্রান্তে, মানে এই 2 নম্বর প্রান্তটা গেছে হচ্ছে আমার যে অন সুইচ আছে তার 3 নম্বর প্রান্তে, এবং 3 নম্বর প্রান্ত থেকে একটা তার বের করা হয়েছে সেটা লেচিং করার জন্য, সেটা গিয়েছে হচ্ছে আমার যে রিলেটা আছে সেই রিলের 1 নম্বর পয়েন্টে। এটা হচ্ছে রিলে আর রিলে বেস, রিলে বেসের যে এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট, এটা 2 নম্বর পয়েন্ট, এটা 3, এটা 4, এটা 5, এটা 6 এবং এটা 7, এটা 8। তো আমার এই পয়েন্টটা যাবে হচ্ছে আমার 1 নম্বর পয়েন্টে। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট, আমি 1 নম্বর পয়েন্টের সাথে এটা সংযোগ করে দিই। তো আমি আমার অন সুইচের 3 নম্বর প্রান্তটা এই রিলে বেসের 1 নম্বর পয়েন্টে যুক্ত করে দিয়েছি। এখন আমার অন সুইচের যে 4 নম্বর পয়েন্টে আছে সেই 4 নম্বর পয়েন্টে দুইটা তার বের হবে। এই দুইটা তার একটা কি যাবে হচ্ছে রিলের 7 নম্বর পয়েন্টে, একটা যাবে হচ্ছে রিলের 3 নম্বর পয়েন্টে। এই 4 নম্বর পয়েন্ট থেকে এই দুটো তার বের করা হয়েছে, একটা কালো তার, একটা লাল তার। তো আমার কালো তারটা দিব হচ্ছে আমি আমার যে রিলের যে 3 নম্বর পয়েন্ট আছে সেই 3 নম্বর পয়েন্টে। তো আমি এটা এখানে সংযোগ করে দিব। এই 4 নম্বর পয়েন্ট, আমার অন সুইচের 4 নম্বর পয়েন্ট থেকে একটা তার আমি আমার রিলে বেসে 3 নম্বর পয়েন্টে সংযোগ করে দিলাম। আবার এই 4 নম্বর পয়েন্ট থেকে আরেকটা তার নিব, নিয়ে এটা আমার রিলে যে 7 নম্বর পয়েন্ট আছে সেই 7 নম্বর পয়েন্টে যুক্ত করে দিব। তো এটা আমি আমার 7 নম্বর পয়েন্টে যুক্ত করে দিই। তো আমার অন সুইচের 4 নম্বর পয়েন্টটা এটা আমি আমার রিলের 7 নম্বরে যুক্ত করে দিয়েছি। তো এখন আমার রিলের যে 7 নম্বরে যদি আমি ফেজ তার দিই তাহলে আমার 2 নম্বর থেকে নিউট্রাল তার নিতে হবে। তো আমি 7-এ ফেজ দিছি, এখন 2 নম্বর পয়েন্ট থেকে একটা তার বের করে এটা সরাসরি আমার কানেক্টিং বেসে নিউট্রালের সাথে যুক্ত করে দিব। তো আমি এখন নিউট্রাল তারটা সংযোগ করি।
তো আমি এই রিলে বেসের 2 নম্বর পয়েন্ট থেকে একটা তার বের করে এটা আমার নিউট্রালের সাথে সংযোগ করে দিলাম। এটা হচ্ছে আমার রিলে ডলের কানেকশন। আমার রিলে ডলের কানেকশন শেষ। আমি এখন এখানে একটা রিলে সংযোগ করব। তো আমি একটা রিলে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন সাপ্লাই দিয়ে দেখবো আমার কানেকশন সম্পন্ন হয়েছে কিনা। এখন আমার যে অন পুশ সুইচটা আছে, এই অন পুশ সুইচ যখন আমি পুশ করবো তখন রিলেটা ট্রিপ করবো, আর রিলে ট্রিপ করতে বুঝতে পারবো কি আমার রিলেটা সম্পূর্ণ হয়েছে। তো আমি অন পুশ সুইচটা পুশ করি। তো অন পুশ সুইচ পুশ করলাম, আমার রিলেটা ট্রিপ করলো, তার মানে আমার রিলেটাও সম্পূর্ণ হয়েছে। এটা হচ্ছে রিলে ডলের প্র্যাকটিক্যাল।